এক ভক্ত দক্ষিণেশ্বরে পুজো দিতে গিয়েছিল, ভক্ত মা, তা আমার জন্য দক্ষিণেশ্বরের থেকে একটা ছবি এনেছে, দক্ষিণেশ্বরের মার ছবি এনে দিয়েছে। তা দেখি কীরকম হয়েছে। বেশ সুন্দর হয়েছে তো মাটা, এত সুন্দর মুখ। আমি এরকম মার কাছে চাচ্ছিলাম যে একটা দক্ষিণেশ্বরের ফটো। এ দেখো দক্ষিণেশ্বরের মার ফটো, দেখো কি সুন্দর মুখ দেখতে, এত সুন্দর লাগছে আমার, খুব সুন্দর লাগছে আমার দেখে, মনটা জুড়িয়ে যাচ্ছে। আর দক্ষিণেশ্বরের মা আমার কাছে আছে। আমি বেড়াতে গিয়েছিলাম, এমনি বেড়াতে গেছিলাম, তো একটা দাদু কী করেছে, আমি একটা ফটো নেবো, ছোটো ফটো, এত বড় ফটো না, কিন্তু ছোটো ফটো নেবো বলেছিলাম। তা গিয়ে তা জোর করে সে দাদুটা মূর্তি দিয়ে দিয়েছে, পাথরের মূর্তি দিয়ে দিয়েছে। তাই সে থেকে মার এনে পুজো করেছে বাড়িতে। দক্ষিণেশ্বরে ঘট পাতা আছে এইটা, আর মাকে এই যে, এই মা, এই যে দক্ষিণেশ্বরের মা এইটা, এই যে পুচকি মা। আর খুব একটা আশা ছিল আমার, মূর্তি আনার ইচ্ছা ছিল না আমার, যেরকম একটা ছবি আনার ইচ্ছা ছিল খুব, যে মাকে এরকম ছোট নেওয়ার ইচ্ছা ছিল। তো এত সুন্দর যে লাগছে আমি দেখে, মানুষের মানুষ যদি আমার সোনা বা রূপো দিত আমি এতটা খুশি হতাম না। মাকে এত সুন্দর আমার লাগছে সত্যি, মানে কি বলবো, আমার সে মানে আনন্দ আমি কি বলবো সে ভাষা নেই আমার সত্যি। মা গো মা। মাকে এবার কোথায় রাখবো? এখন এই পাশে রাখি তাহলে। জয় মা ভবতারিণীর জয়।